এই জন্যে মাথায় বড় বড় পাগড়ি পরিয়া মসজিদের ভিতরে গোল আকারে বসে পরামর্শের নামে মুসলিম নিধন, ওলামা একরামকে নিধন করার যারা নীল নকশাকে, এই এতাতি সাদপন্থীদেরকে 2018 সালে হক্কানি ওলামা একরাম মানুষের সামনে প্রকাশ করে দিছে, এরা হলো জাতীয় গাদ্দার, এরা হলো মুসলমান নামে মুনাফিক, জাতির শ্রেষ্ঠ মুনাফিকেরা, এরা দ্বীনের সবচাইতে বড় গাদ্দার। আবারও 17 তারিখে তারা প্রমাণ করে দিছে, ঘুমন্ত মুসল্লিদের কাছে তারা ওপেনলি অস্ত্র দিয়া হামলা করে মানুষকে জবাই করে দিয়া এরা প্রমাণ করছে এরা জাতির সবচাইতে বড় মুনাফিক, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। আওয়াজ তুলে চিল্লাই বলতে হবে, ঠিক কিনা? জোর দাবি সারা বাংলাদেশে এতাতিদের, এই তাবলিগ জামাতের এতাতি গ্রুপকে আপনারা মসজিদে ঢুকতে দিবেন না। এ পারবেন? এ কথা বলেন, পারবেন? এই বাংলাদেশে একজন ব্যক্তি ছিল, তার শিক্ষার কোনো অভাব ছিল না, তার নামের শুরুতে ডক্টরেট লাগানো হতো। বলেন, ডক্টরেট ডিগ্রি কি যার তার নামে লাগানো যায়? এ কথা বলেন, যায়? যায় না। আগে এই ডিগ্রি অর্জন করা লাগে, তারপরে নামের শুরুতে ডক্টরেট লাগান যায়। কথা বলেন না কে? তাহলে যার নামের শুরুতে ডক্টর, তাই কি কম শিক্ষিত না বেশি শিক্ষিত? এ কথা বলেন, কম শিক্ষিত না বেশি শিক্ষিত? বেশি শিক্ষিত। যে হলো স্বৈর শাসক শেখ হাসিনার উপদেষ্টা ছিল, তাহলে বলেন ক্ষমতা কি কম ছিল? কথা বলে না, ক্ষমতা কি কম ছিল? ক্ষমতাও কম ছিল না। একটা কোম্পানির মালিক ছিল, তাহলে বলেন অর্থের কি কমতি ছিল? এ কথা বলেন, অর্থের কমতি ছিল? তাহলে শিক্ষারও কমতি নাই, ক্ষমতারও কমতি নাই, অর্থেরও কমতি নাই, কিন্তু মুখের ভিতরে দাড়িও ছিল, কোলারবিহীন পাঞ্জাবিও গায়ে দিত, মাঝে মাঝে টুপিও পরত। এই মেসকি শয়তানের নাম হলো ডক্টর সালমান এফ রহমান। কি নাম? কথা বলে না, ডক্টর সালমান এফ রহমান। এ সারা জীবন মানুষের কাছে মুসলমান সাইজা থাকছে, আর মাঝে মাঝে কনফারেন্সে বক্তব্য দিছে কোরআন হাদিস পুরাতন হয়ে গেছে, এটাকে সংস্কার করা লাগবে। বলেন নাউজুবিল্লাহ। আর একটু আওয়াজ তুলে বলেন নাউজুবিল্লাহ। তাহলে যে কোরআন হাদিসকে সংস্কার করার কথা বলে, আবার সে যদি মুসলমান পরিচয় দেয়, তাহলে বলেন তো এ টাটকা শয়তান না?
এ কথা বলেন শয়তান না? যারা কোরআনের সাথে দুশ্মনী করবে, মুসলমান সাইজা যারা মুসলমানদের ধোকা দিবে, যুগে যুগে আল্লাহ তাআলা এদেরকে জাতির সামনে ওপেন করে দিছে। ডক্টর সালমান এফ রহমান সে বক্তব্য দিছে, কোরআনকে সংস্কার করা লাগবে, হাদিসকে সংস্কার করা লাগবে। আল্লাহ তাআলা জাতির সামনে তার মুখোশকে উন্মোচন করে জাতির সামনে দেখায় দিছে। দাড়ি সেভ করে, পাঞ্জাবি খুলে, লুঙ্গি পরে নদী পার হবার সময় এদেশের দেশপ্রেমিক বর্ডার গার্ড বাংলাদেশের হাতে, জেলেদের হাতে ধরা পড়ে জাতির সামনে ওপেন করে দিছে। ডক্টর সালমান এফ রহমান জাতির সামনে মুসলমান পরিচয় দিত, কিন্তু এ মুসলমান ছিল না, এ ছিল ইসরায়েলদের দালাল, এ ছিল মুনাফিক। আওয়াজ তুলে চিল্লাই বলতে হবে ঠিক কিনা? এই জন্যে মাথায় বড় বড় পাগড়ি পরিয়া মসজিদের ভিতরে গোল আকারে বসে পরামর্শের নামে মুসলিম নিধন, ওলামা একরামকে নিধন করার যারা নীল নকশাকে, এই এতাতি সাদপন্থীদেরকে 2018 সালে হক্কানি ওলামা একরাম মানুষের সামনে প্রকাশ করে দিছে, এরা হলো জাতীয় গাদ্দার, এরা হলো মুসলমান নামে মুনাফিক, জাতির শ্রেষ্ঠ মুনাফিকেরা, এরা দ্বীনের সবচাইতে বড় গাদ্দার। আবারও 17 তারিখে তারা প্রমাণ করে দিছে, ঘুমন্ত মুসল্লিদের কাছে তারা ওপেনলি অস্ত্র দিয়া হামলা করে মানুষকে জবাই করে দিয়া এরা প্রমাণ করছে এরা জাতির সবচাইতে বড় মুনাফিক, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। আওয়াজ তুলে চিল্লাই বলতে হবে ঠিক কিনা? জোর দাবি সারা বাংলাদেশে এতাতিদের, এই তাবলিগ জামাতের এতাতি গ্রুপকে আপনারা মসজিদে ঢুকতে দিবেন না। এ পারবেন? এ কথা বলেন পারবেন? এ কারা কারা পারবেন? দুইখানে হাত তুলে মর্দে মুজাহিদের মতো দেখান যে আজ থেকে আমরা অঙ্গীকার করছি এতাতিদেরকে আমরা আর মসজিদে ঢুকতে দিব না। কারা কারা আমার এই কথার সাথে রাজি আছেন? দুই হাত তুলে একটু তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। দুই হাত তুলে নারায়ে তাকবীর। এতাতিদের আস্তানা এই ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও। এরা হলো ইসরায়েলের এজেন্ট। এরা কি? এরা বলেন এরা কিসের এজেন্ট? এরা হলো স্বৈর আওয়ামী লীগের এজেন্ট। এই এতাতিদের যারা আমির আছে, আমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, বিভিন্ন ইউটিউবের মাধ্যমে দেখতে পারতেছি এদের আসল চরিত্র কি। সুতরাং মুসলমান স্মরণ রাখতে হবে, ওলামা একরাম ব্যতীত কোনো দিনের কাজ হতে পারে না। ওলামা একরামকে ওভারটেক করে যারাই দিন প্রচার করতে আসবে, এরা হলো জাতির বারবার মুনাফিক হিসাবে বিবেচিত হবে। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা?
পেয়ারায় হাজরিন, তাহলে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করছেন শুধু কিতাবুল্লাহ করে না, বরং এর নাম দিছে কি করে? আওয়াজ তুলে বলেন কি করে? আল্লাহর কালামের মধ্যে কোনো পরিবর্তন আনার স্কোপ। এই জন্য আমি কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারা আমি তেলাওয়াত করেছি, যেই আয়াতে কারিমাটা সাধারণ যারা কোনো মতো কোরআন শরীফ পড়তে পারে বাজান, এই মানুষগুলাও কিন্তু এই আয়াত মুখস্থ বলতে পারে। যারা কোরআনুল কারীম পড়তে নাও পারে, অন্তত এই আয়াতে কারিমা তাদের কাছে একদম পরিচিত একটা আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে সর্বপ্রথম এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব, এটা এমন একটা বই, এটা এমন একটা বই, এমন একটা কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই। যারা কোরআনুল কারীমকে নিয়ে সন্দেহ করবে, আমার আল্লাহ বলে তারা কোনোদিনও মুসলমান হতে পারে না। কোরআনকে অস্বীকার করা আর কোরআনকে না মানা একই কথা। কারণ আমি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রের কোনো আইন যদি ভঙ্গ করি, তার মানে হলো রাষ্ট্রদ্রোহী আমি। কথা কন না কে? এ মুসলমান, আপনি যদি রাষ্ট্রের আইন না মানার কারণে রাষ্ট্রদ্রোহিতার শামিল হন, তাহলে আল কোরআনের কোনো আইনকে, কোনো আয়াতকে অপছন্দ করা, না মানা আর কোরআনকেই না মানার সমান। এই দেশে কোরআনের বিধান হলো চুরি করলে হাত কাটতে হবে, আপনি পছন্দ করেন না কেন? জেনা করলে সঙ্গে সার করতে হবে, কেন আপনি পছন্দ করেন না? হত্যা করলে কেসাস আদায় করতে হবে, কেন আপনি পছন্দ করেন না? তার মানে কি আপনি কি কোরআন মানেন না? ও মুসলমান ইমানদার, অঙ্গীকারবদ্ধ হতে হবে। যারা চুরি করলে হাত কাটার আইন বাস্তবায়িত করবে, যারা জেনা করলে সঙ্গে সার করার আইন বাস্তবায়িত করবে, যারা হত্যার বদলে কেসাস আদায়ের আইন বাস্তবায়িত করবে, যারা ক্ষমতায় গেলে সর্বপ্রথম নামাজের বিধান কায়েম করবে, যারা পর্দার বিধান কায়েম করবে, এই ইসলামী দলকে বাংলার জমিনে ক্ষমতায় বসানোর দরকার আছে না নাই?
যদি আপনি ইসলামপন্থী বাদ দিয়ে রাম আর বাম এদের পক্ষে যদি ভোট দেন, আপনার ঈমান থাকবে। দন্তার নয় কারে খারাপ লাগিচ্ছে? খারাপ লাগিচ্ছে? এ কথা বলেন, কথাটা খারাপ লাগলো? তিতা লাগলেও একজন দেখবেন ধানের মুঠি লিয়া দৌড়ায়, একজন নাঙ্গল লিয়া দৌড়ায়, আবার আরেকজন লইয়া বৈঠে লিয়া দৌড়ায়। কথা কন না কেন? এ মুসলমান, কিসের ধানের শীষ, কিসের নাঙ্গল, কিসের নৌকা? তুমি যদি মুসলমান হও, ইসলামী আন্দোলনের যে কোনো একটা বেছে নিয়ে ইসলামের পক্ষে কাজ করতে হবে। আওয়াজ তুলে চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ আপনার। সম্মানিত মুসলমান ইমানদার ভাইরা রে আমার, কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করবেন, মনোযোগ দিয়া কথাগুলা শোনার চেষ্টা করবেন। ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কিতাব আমি নাজিল করছি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এখন বলেন, যখন আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে নাজিল করলো, এই কোরআনকে কি সেই সময়ের মানুষ পছন্দ করছে নাকি পছন্দ করে নাই? এই কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা যখন নাজিল করলেন, সেই সময় কিন্তু মানুষ বলেছিল মুহাম্মাদের বানানো কিতাব এটা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, লাইসা হাযা কালামুল বাশার, এটা আমার রসুলের বানানো কিতাব না, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করেছি।